হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দক্ষিণ চব্বিশ পরগনা, থানা জয়নগর, গ্রাম গড়দেয়ানি, আমি সন্ধ্যা। আমার মিল থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা আজকের বন্ধুরা আমি তোমাদেরকে দেখাবো, চালের গাড়ি এসছে, চালটা মানে বইবো, সেই চাল ভাজবো, ভেজে তোমাদেরকে দেখাবো। তা কি চাল আসলো, কেমনভাবে বইছি চালটা তোমাদেরকে অবশ্যই তোমরা দেখতে থাকো ভিডিওটা। না চলো দাঁড়া, এই দুটো কিন্তু মিনিকেট, ভাত খাওয়া মিনিকেট, দুটোই ভাত খাওয়া মিনিকেট এসছে। দাও, আর বাদ বাকি সব চাল এগুলো দাও। আমি কিন্তু চাল বইতে পারি, কিন্তু বই না, যেহেতু তোমার দাদা ভাই আছে বলে তাই। পঞ্চাশ কিলো কেন, ষাট কিলো অব্দি আমি মাল মাথায় নিয়ে বইতে পারি। দাও, অনেক কিলোমিটার যেতে পারি, কিন্তু তোমাদেরকে কোনোদিনকে এটা আমি দেখাই নাই, আজকে দেখালাম। চালগুলো অলরেডি সমস্ত সব বয়া হয়ে গেছে। তা এবারে নতুন চাল একটা নিয়ে আসা হয়েছে। চালগুলো আমি বললাম কেন, দাদাভাই বাড়িতে ছিল না, তোমাদেরকে চাল বইতে বইতেই বলেছি যে দাদাভাই আছে তাই আমি বই না। তাই আজ এই ভিডিওতে দাদাভাই ছিল না, চালের গাড়ি চলে এসেছে, তাই জন্য করে আমি চালগুলো বয়ে নিচ্ছি। এবার সেটা আমি বয়া সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। এবার তোমাদেরকে কি ব্র্যান্ডের চাল এসছে দেখাবো, আমি ভেজেও দেখাবো। দেখো এখানটায় এসেছি আজকের তিরুপতি জি টু, তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো তিরুপতি জি টু নতুন চাল নিয়ে আসলাম। তা জানি না কেমন মুড়ি হবে এখন, দেখা যাক। তা তোমরা পুরো ভিডিওটা একদম দেখবে কেমন মুড়ি হয় দেখি।
একদম জল করে নিয়েছি, এসে ফার্স্টে একদম জল করে নিয়েছি, এসে লবণ জল একদম করে নিয়েছি। দোকানদার দাদা ঠেক দিয়েছে, তাকে মুড়ি দেবো। কিছু ভর্তি চাল এসছে, সেগুলো ওই সে আমার দেখো পুচকে সোনা কোথায় বসে রয়েছে দেখছো, চালের উপরে বসে রয়েছে। চালগুলো ওইখানটায় রেখে দেওয়া হয়েছে। দাও, এই দেখো তোমরা চালগুলো বস্তার মধ্যে দেখে নাও, আমি বস্তাটা গুটিয়ে দিচ্ছি বাটির মধ্যে, দেখছো তিরুপতি জিটু চালটা ভালোই চাল দেখা যাচ্ছে, দেখা যাক মুড়িটা কেমন হয়। এবারে চালটা ফেলে তোমাদেরকে দেখাই। কোথায় উঠেছে দেখো, চালের মাথায় উঠে গেছে। সারাদিন এই যে দুষ্টুমি শুরু হলো, আমি তো মুড়ি ভাজা কাজ করবো, সংসারের কাজ সেরে এসেছি। দুটো মেয়ে, একটা মেয়ে সকালে স্কুল আছে, স্কুলে চলে গেছে, একটা মেয়ে আবার টিউশনি গেছে, আর আমি তো সমস্ত সংসারে কাজ করে ঘুমাচ্ছিল, চলে এসেছি। দেখো বন্ধুরা চাল ফেলছি, দুবাটি দিয়েছি, আর এই গোটা কত দেবো। চাল গোলার দাদারা বললো কি, চাল গোলার দাদারা বললো কি এবারে সব নতুন চাল এসছে, জানি না কেমন মুড়ি হবে। এর আগের বারে যা চাল ছিল সমস্ত পুরানো চাল ছিল, সমস্ত সব ভাজা হয়েছে, মুড়ি ভালো সুন্দর হয়েছে। কিন্তু এবারে নতুন চালের কেমন মুড়ি হয় তো জানা নেই, দেখা যাক। নতুন চালের মুড়ি ভাজি সুন্দর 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 মুড়ি হয়। এবছরের নতুন চাল এই ফার্স্টে এলো, এবছরের নতুন চাল ফার্স্টে এলো, মুড়িটা ভাজবো। চালগুলো সমস্ত যখন বইতে যাওয়া হচ্ছিল তখন মিলে আগুনটাও দেওয়া অলরেডি হয়েছিল, এদিকে হিট হচ্ছিল, ওদিকে চালটা বড় হচ্ছিল। চাল ভিতরে ছুটতে গিয়ে জল নিয়ে চলে আসলাম। কাজ করতে করতে অনেকটাই জল খাওয়া পাবে, তার মধ্যে জলটা ঠান্ডা ঠান্ডা না নিয়ে আসলে হবে না। ওটা রাখো, হ্যাঁ যাও ওই ওইখানটা রাখো, এটা কাজের চা, ওখানে ওইখানে থইছো, ওইখানে থইছো। হ্যাঁ। চালটা ফেলে জলটা আনতে গেছি, জলটা আনা হয়ে গেলে এবার মুড়ি ভাজবো।
এই কড়াটা গরম হয়ে গেছে, তার জন্য এই কড়াটা চালটা দেওয়া হয়েছে। দুটো ফেক দিয়েছে, তিনটে চালের বস্তা নেওয়া হয়েছে। দেখা যাক কতটা ভাজতে পারি। যা গরম পড়েছে। দোকানের চালগুলো ভাজা হবে, তার মাঝখানে যে কাস্টমাররা খদ্দের মানে চাল নিয়ে আসে খদ্দের যায়, সেগুলোও কাজ করে দেওয়া হয় সাথে সাথে। এই কড়ার এই কড়াটা আবার গরম হোক। সেই কড়াটাও গরম হয়ে গেছে, এই কড়ার চালটা দিয়ে দিচ্ছি, অনেকটাই গরম হয়ে গেছে। নতুন চালের চালগুলো বড্ড ছোটো ছোটো, কুচো কুচো চাল। চালটা গরম হয়ে গেলে মুড়িটা ভেজে দেখাবো। চালটা গরম হয়ে গেছে, এবার তুলে ভেজে দেখাবো।
প্রতিবারে লবণ জল প্রতিবারে ঢেলে নিতে হয়, নাহলে লবণটা তলাইতে বসে থাকে। চাল এখানে ছিল বন্ধুরা কালি হয়ে, ওগুলো লাল চাল, ওগুলো আমরা ভাজি না। আমাদের এখানে দুটো ভাই চাল আসে, তখন একটা ভাই নিয়ে চলে গেছে, আর চালগুলো এখানে রেখে দিয়েছিলাম, এটা একটা ভাই নিয়ে গেল। এখানটা ছিল যে চালগুলো সেগুলো আমরা লাল চালে কাজটা করি না, বুঝলে? আচ্ছা, এদিকটা হাওয়া হচ্ছে আর এদিকটাও প্রচন্ড ধোঁয়া, মুড়ি ধোঁয়াটা হচ্ছে। নতুন চালের মুড়িটা হচ্ছে।
চালটা জমে যাচ্ছে, চালটা ঘেঁটে দিলাম। নতুন চালের মুড়িটা বন্ধুরা হচ্ছে কেমন তোমরা দেখো, মুড়িটা হচ্ছে কিন্তু মুড়িটা একটু ছোট ছোট হচ্ছে, দেখছো মুড়িটা ছোট ছোট হচ্ছে। মানে পুরোনো চালের মুড়িটা অনেকটা বড় বড় হয়, চসলা হয়। এটা এই নতুন চালে তিরুপতি জিটু চালের মুড়ি। আর এই মুড়ি আমরা এখান থেকে এবার কাজ করে ছেঁকে ভর্তি করবো। সেইভাবে বন্ধুরা আমরা কাজ করব। আর তোমাদের সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলে তোমরা সদা সর্বদা জুড়ে থেকো।